বাংলাদেশ একটা আযাবের মধ্যে গ্রেফতার হয়ে গিয়েছে। বলে হুজুর কিভাবে? আপনি দেখেন আজকে আগস্টের দুই তারিখ, জুলাই মাসটা গেল, কোন দিক থেকে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ হয় নাই? প্রথমত জানের ক্ষতি হয়েছে, কি হয় নাই? সর্বনিম্ন একশো পঞ্চাশ, সর্বোচ্চ দুইশো পঞ্চাশ জন শুধু মানুষের গুলিতে নিহত হয়েছে। মানুষ মানুষের দ্বারা তাজা প্রাণ ঝরেছে প্রায় আড়াইশো প্রাণ, তার মধ্যে জানের ক্ষতি হয়েছে কিনা বলেন? আপনি ভাবতে পারেন যে জানের ক্ষতি যার মনে তার হোক, আমি তো ভালো আছি, আমার মত তো ঠিক আছে, আমার পরিবার তো ঠিক আছে। না ভাই, তাহলে আপনি স্বার্থপর। এই আড়াইশো জন মানুষ যে মারা গেছে, এরা ভিনদেশি কেউ নয়, এরা বাংলাদেশের মুসলমানের ঘরের মুসলমানের সন্তান। কথা বলেন ঠিক কিনা? হোক সে ছাত্র, হোক সে সাংবাদিক, হোক সে পুলিশ, হোক সে সাধারণ পথচারী, হোক সে আন্দোলনকারী, হোক সে আন্দোলনের বিরুদ্ধকারী, যেই হোক মুসলমানের সন্তান মারা গেছে। প্রথমত জানের ক্ষতি হয়ে গেছে, এটা আযাব। দুই নম্বরে মালের ক্ষতি হয়ে গেছে। মালের ক্ষতি কি হুজুর? মালের ক্ষতি হলো ইন্টারনেট শুধু সেবা বন্ধ থাকার কারণে পনেরো হাজার কোটি টাকা তো ক্ষতি হলোই। বিদেশি রেমিটেন্স, প্রবাসীরা যে টাকা পাঠায় ওইটা না থাকা পাঠানোর কারণে একশো তিরিশ কোটি ডলার লস হয়েছে বাংলাদেশের, একশো ষাট কোটি। রেমিটেন্স কি জিনিস? বিদেশিরা যদি টাকা পাঠানো বন্ধ করে দেয়, ব্যাংকে যদি টাকা ট্রানজ্যাকশন না হয়, রেমিটেন্সের কি ক্রাইসিস, এটা যারা এক্সপোর্ট করে ইম্পোর্ট করে তারা ভালো জানে। ডলার ক্রাইসিস যখন হয়ে যাবে তখন আপনি দেখবেন দুইশো টাকার জিনিস হয়ে যাবে চারশো টাকা, চারশো জিনিস আটশো, আটশো জিনিস দুই হাজার টাকা, এমন একটা পর্যায়ে চলে আসবে আপনি টাকা দিয়েও পাবেন না। এখন কয়টা মানুষের সামর্থ্য আছে পাঁচশো টাকা জিনিস এক হাজার টাকা দিয়ে ক্রয় করার? আপনি হয়তো বাড়িওয়ালা, আপনি হয়তো বিশাল, আপনি পয়সাওয়ালা, আপনি বিশাল ব্যবসায়ী, কিন্তু এদেশের অসংখ্য মানুষ আছে মধ্যবিত্তের পরিচয়, যারা একটি মাস মাথার ঘাম পায়ে ফেলে পনেরো থেকে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে তাদের কষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? বহু ফ্যাক্টরির মালিক এই মাসে শ্রমিকদের বেতন দেওয়া তো দূরের থাক, কারখানার ভাড়াই ঠিকমতো পরিশোধ করতে পারবে না। তাহলে বাংলাদেশ কি লাভবান না ক্ষতিগ্রস্ত? আচ্ছা, এই তো বিদেশি বহু যে অর্ডার বাংলাদেশ থেকে ক্যান্সেল হয়ে গিয়েছে। বাংলাদেশে পোশাক শিল্প এবং IT শিল্প ভেরি ইম্পর্টেন্ট, ওয়ার্ল্ডের মধ্যে ফেমাস পোশাক শিল্প এবং IT শিল্প। আর এই দুইটা শিল্পকে টেক্কা দেওয়ার জন্য সবসময় ভারতীয় দাদাবাবুরা চক্রান্ত করে এবং তারা চায় বাংলাদেশের এই পোশাক খাতের যে ব্যবসাটা, IT খাতের যে ব্যবসাটা, এটা তারা নেওয়ার জন্য। এবং আমি মনে করি বাংলাদেশের এই ষড়যন্ত্র, এই বিশৃঙ্খলার পিছনে ওই বিদেশি দাদাবাবুদের ষড়যন্ত্র আছে, ঠিক কিনা বলেন? এদেশের মুসলমানদেরকে কোনো মুসলমান নির্বিচারে গুলি করে হত্যা করতে পারে না। এই আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরেও বহু দাদাবাবুদের সৈন্যরা, বিধর্মীরা লুকায় আছে, কথা বলেন ঠিক কিনা?
নতুবা কতটা কতটা এলোপাতাড়ি গুলি করলে মিরপুরের কাফলুরের একটা শিশু বাচ্চা জানালা দিয়ে সে ধোঁয়া, টিয়ারশেলের ধোঁয়া ঢুকতেছে। সে যখন জানালা বন্ধ করতে গেল, জানালা বন্ধ করতে গেছে, বাসার ভিতরে গুলি এসে জানালার গ্লাস ভেঙে তার চোখের ভিতর দিয়ে গুলি ঢুকে মাথার মগজ ভেদ করে বেরিয়ে গিয়েছে। একজন বাবা হিসাবে কি আপনারা সহ্য করতে পারবেন? কথা বলেন না কেন, সহ্য করতে পারবেন? এই এমন নির্বিচারের গুলি মুসলমানদের সন্তানের উপর কারা করলো? বাসা বাসার ভিতরের বাচ্চা তার মাথার খুলি উড়ে গেল। যাত্রাবাড়িতে বাবা ছেলে বাসার ভিতরে গুলি মেরে তাদেরকে আহত করে হসপিটালে পাঠিয়ে দিল। একটা মানুষ বাসার ভিতরে নিরাপদ নাই। আপনি ভাবছেন আমি চুপ আছি, সবাই যা মন্দ তা করুক। আযাবের গজব যখন নেমে আসবে আপনার ঘর পর্যন্ত আল্লাহ পৌঁছিয়ে দিবে, কেউ ঠেকায় রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের IT শিল্প লস হয়ে গেল, বহু কোম্পানি মুখ ফিরিয়ে নিলেন, তারপর পোশাক শিল্প থেকে মুখ ফিরিয়ে নিলেন। যারা আমদানি রপ্তানি করেন, যারা বন্দরে মাল খালাস করেন, যারা বিভিন্ন দেশে অর্ডার করেন, তারা বিশালভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। মালের ক্ষতি হলো, জানের ক্ষতি হলো, কারফিউ চলছে, বহু ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান বন্ধ, ঠিক কিনা বলেন? ইনকাম সোর্স ডাউন হয়ে গিয়েছে, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসা সব অফ, শিক্ষার দিক থেকে ক্ষতি হয়ে যাচ্ছে, হয় না বলেন, হয় না? কতগুলো তাজা প্রাণ ঝরল, কতটা ক্ষোভ আর কতটা মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব হলে একজন আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের লাশ মেরে মানুষ লটকায় দেয়। আবার একজন পুলিশকে দেখলাম একটা ছাত্রকে ট্যাঙ্কের গাড়ির উপর থেকে ফেলে দিচ্ছে, মেরে ট্যাঙ্কের গাড়ি করে নিয়ে যাচ্ছে। সেই ছাত্রের লাশ যখন তার পরিবার ভিডিওতে দেখবে, কষ্ট আছে না নাই? বলেন আছে না নাই? আপনি ভাবছেন আপনার ঘরে মজার খাবার ঢুকে যাবে, শান্তি উঠে যাবে, ঘুম হারাম হয়ে যাবে। এটা আল্লাহর আযাব আসমানের পক্ষ থেকে আসবে। যখন আপনি অন্যায়ের বিরোধিতা করবেন না, যখন আপনি জালেমের বিরুদ্ধে কথা বলবেন না, আপনার সামনে খুন হবে, গুম হবে, মিথ্যা মামলা হবে, মিথ্যা হামলা হবে, একে অপরকে অন্যায় করবে, আর আপনি মুখের মধ্যে রুমাল দিয়ে বসে থাকবেন। আল্লাহ এত সহজ না, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আসমান থেকে ফেরেশতারা মনে হয় নাজিল হয়ে গেছে। জানের ক্ষতি, মালের ক্ষতি, অর্থের ক্ষতি, শিক্ষার ক্ষতি, মুসলমানদের ঘরে ঘরে এখন আগুন জ্বলছে। এই যে ব্যবসায়ী কত কোটি টাকা বাংলাদেশ লস হয়ে গেল। আমি দেখলাম যে মানি এক্সচেঞ্জের মধ্যে ডলার পাওয়া যাচ্ছে না, বাইরে একশো পঁচিশ টাকা ডলার বিক্রি হচ্ছে, যেই ডলার এক দুই বছর আগেও ছিল মাত্র আশি থেকে ছিয়াশি টাকা। আপনি কি বুঝতেছেন? এটা কিন্তু দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার বাংলাদেশ। দেশি এবং আন্তর্জাতিক মুনাফিক এবং মুসলিমদের মধ্যে যারা ষড়যন্ত্র করে এরা হলো মুনাফিক, আর অমুসলিমদের মধ্যে যারা ষড়যন্ত্র করে মুসলমানদের রিজিক কেড়ে নিতে চায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ। আমি প্রথম আলোর একটা নিউজে দেখলাম একটা মায়ের বয়সী মহিলা তিন দিন ধরে থানা আর আদালত পাড়ায় ঘুরতেছে, তার স্বামীর খোঁজ নাই।
মহিলাটা বলছে, রাতের অন্ধকারে পনেরো জন বাসায় ঢুকলেন, আমি বললাম একটু অপেক্ষা করেন, আমার গায়ের পোশাক ঠিক নাই। পনেরো জন ডিবির পরিচয় দিয়ে বাসায় ঢুকলেন লাথি মেরে। সেই মহিলা বলছে, আমার গায়ের পোশাক ঠিক ছিল না, সময় দেয় নাই, শুধু আমার হাজব্যান্ডকে তুলে নেয় নাই, আমার গায়ে পর্যন্ত তারা হাত দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। তিন দিন ধরে আদালতে আর থানার মধ্যে ওষুধের বক্স নিয়ে ঘুরতেছে, আমার স্বামী ওষুধ না খেলে অসুস্থ হয়ে যাবে, সাত আটটা ওষুধ তার প্রতিবেলায় লাগে, মেহেরবানি করে একটু ওষুধটা তাকে পৌঁছায়া দেন। একটা মহিলা রাষ্ট্রের মধ্যে একজন নাগরিক, একজন মুসলমান, রাতের অন্ধকারে তার ঘরের মধ্যে ঢুকলেন, পোশাক ঠিক করার সময় দিলেন না, তার গায়ে হাত দিলেন। যেই দশ পনেরো জন ঢুকছে, আমার মনে হয় এরা মুসলমান হলেও এদের ভিতরে একটাও ইমান নাই, আর না হয় এদের ভিতরে ওই দাদা বাবুদের চক্রান্ত ঢুকে গিয়েছে, ঠিকই না? তারও তো স্ত্রী, তারও তো মা, তারও তো বোন আছে, নাই নাই নাই? যেই পনেরো জন ঢুকছে, দশজন ঢুকছে, তাদের স্ত্রী মা সন্তান নাই? তাহলে আপনি বলেন, যখন এগুলির বিচার, যারা বিচারক পদে আছেন, আপনারা যখন এই বাংলাদেশ না গোটা পৃথিবীতে কাজী পদটা হলো স্বাধীন, কাজী পদটা কি স্বাধীন, তারা যখন এগুলির ব্যাপারে হস্তক্ষেপ করবে না, আযাব চলে আসবে। নারীরা আক্রান্ত হচ্ছে, পুরুষেরা আক্রান্ত হচ্ছে। সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াত, কত নম্বর আয়াত বলেন, বলেন কত নম্বর? সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কেন তোমরা আল্লাহর রাস্তায় তাদের বিরুদ্ধে লড়াই করছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, যারা নারীদেরকে শিশুদেরকে দুর্বল করে দিয়েছে, নারীরা ঘরের ভিতরে নিরাপদ নাই, ছোট্ট শিশুর মাথার খুলি উড়ে যায়, একটা যুবক একটা মানুষ তাকে মেরে লটকিয়ে দেওয়া হলো। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, যারা নারী, যারা শিশু, যারা দুর্বল, এদের পক্ষ হয়ে তোমরা কেন প্রতিবাদ করলা না? কেন তোমরা এটাকে অন্যায়কে বললা না, অন্যায়কে অন্যায় বললা না? কেন তোমরা এর বিরুদ্ধে লড়াই করলা না? ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুন, যখন ওই দুর্বলরা বলে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ওই দুর্বলরা ডেকে বলে রব্বানা আখরিজনা, হে আল্লাহ, মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা, যেই অধিবাসীরা জালেম, যেই অধিবাসীরা জুলুম করে, এদের থেকে আমাদেরকে বের করে নেন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আর আমাদের জন্য এমন অভিভাবক নির্বাচন করে দেন, ভালো একজন নেতা আমাদের জন্য নির্বাচন করে দেন। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, যারা আপনার পক্ষ থেকে আপনার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকে দুর্বলরা কান্না করছে, নারীরা দৌড়াদৌড়ি করছে, আর ছোট্ট বাচ্চারা যখন ইন্তেকাল করছে, আমি আপনি হয়তো মনে হয় যে আমি তো ভালো আছি। অন্যায়কে অন্যায় বলতে যদি না পারেন, আপনি মুসলমানের কাতারে থাকলেন না, আপনি মুনাফিকদের কাতারে চলে গেলেন, ঠিক কি না? এগুলি জুলুম, নির্যাতন। কেন? যার যার দায়িত্ব থেকে সে দায়িত্ব পালন করছে না। আমি খতিব, আমার দায়িত্ব থেকে যতটুকু সম্ভব আমি বলছি, কিন্তু ওই আদালত পাড়ায় যখন সেই মহিলাটা গেল যে আমার স্বামীকে তিন দিন খুঁজে পাই না, আদালতের উচিত ছিল যে তাকে তিন মিনিটের মধ্যে খুঁজে দাও, না হলে তোমাদের চাকরি থাকবে না, ঠিক কিনা বলেন? কি খুঁজে দেবে? ছয় দিন পরে তাকে হয়তো পরিচয় দিয়েছে যে আপনার স্বামী আমাদের কাছে ছিল, এখন মামলায় দিয়ে আরো ছয় দিনের রিমান্ড। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আপনার ঢাকা শহরের এক মসজিদের ইমাম যারা শহীদ হয়েছে এদের জন্য দোয়া করেছেন, দোয়া করার দুই দিন পরে ওনাকে রাতে অ্যারেস্ট, রিমান্ড তিন দিন। কয়দিন? তিন দিন অপরাধ, যারা শহীদ হয়েছে এদের জন্য দোয়া। আর তা সে দোয়া করেছে, তাকে তার টিভিটা তুলে নিয়ে গিয়েছে। তার মানে বোঝা যায় মায়ের থেকে মাসির দরদ বেশি। এরা চূড়ান্ত দালাল, ইসলামের শত্রু, আলেমদের শত্রু, মুসলমানদের শত্রু। কথা বলেন ঠিক কিনা? রাষ্ট্র দিল শোক দিবস, আর আপনি ইমামকে তুলে নিয়ে যাচ্ছেন, তাকে তিন দিনের রিমান্ড দিলেন। তিনি মাদ্রাসার ওস্তাদ, কওমি মাদ্রাসার ওস্তাদ, একটা মাদ্রাসার ইমাম খতিব, একটা মসজিদের ইমাম খতিব, আরেকটা মাদ্রাসার প্রিন্সিপাল, কেরানীগঞ্জের আরেকটা মাদ্রাসার খতিব, তারপর আপনার নোয়াখালীর চাটখিলের এক মসজিদের খতিব, ফেনীর এক মসজিদের খতিব। তাদের অন্যায় কেন দোয়া করেছে? আরে ভাই, যেখানে রাষ্ট্রীয় শোক দিবস শোকাহত তাদের তাদের নিহতিতে, সেখানে তোমরা যারা অতি উৎসাহিত হয়ে তাদেরকে ধরো, তাদেরকে ধরায় দাও, তাদের দিকে নিকৃষ্ট চোখে তাকাও, বোঝা গেল এদের ভিতরে এই যে মানুষ মারা গিয়েছে, ভিতরে কোনো মানবতা নাই, কোনো রকমের ইনসাফ নাই। একজন মুসলমানের রক্ত ঝরছে, সে খুশি। কথা বলেন না কেন? সে খুশি। আমি আপনার মতো এক চোখানা, আমি মুসলমান এবং রাষ্ট্রের মুসলমান ইসলামিক দেশের জন্য ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? কত কোটি টাকা লস হয়ে গেল। এইভাবে যদি রেমিটেন্স বন্ধ হয়ে যায়, ডলার ক্রাইসিস শুরু হয়ে যায়, ব্যাংকগুলো কিন্তু আর থাকবে না, এগুলো কিন্তু নড়বড় শুরু হয়ে যাবে। স্বয়ং আমি গতকালকে এক ব্যাংকের ব্যাংকার অর্থনীতির সঙ্গে আধা ঘন্টা কথা বলেছি যে রেমিটেন্স কি, এটার ফায়দা কি, এটা না আসলে অসুবিধা কি, আমারে বুঝান। তিনারা বুঝাইয়া দিয়েছেন, আন্তর্জাতিকভাবে এটা আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। নাইলে আপনি ঘরের ভিতরে রাত দুইটা বাজে ঢুকে তাকে লাথি মেরে বের করে আনেন, তার পরিবারকে সময় দেন না, পোশাক ঠিক করার সময় দেন না, আবার আসার সময় নারীর গায়ে হাত দেন, এটা তো মারাত্মক অন্যায় অবিচার।
কথা বলেন না কেন? মারাত্মক অন্যায় অবিচার। এর থেকে বড় জুলুম যদি দেশের মধ্যে টিকে যায়, এরকম জুলুম যদি দেশে টিকে যায়, এই সমস্ত জুলুমের কারণে আল্লাহর আযাব আপনার ঘরে চলে আসবে। আপনি নিজেও টের পাবেন না, আপনার ঘরে চলে আসবে। একজন পুলিশ উচ্চপদস্থ কর্মকর্তা যাত্রার বাড়ির, তিনি তার ছেলেকে খুঁজে পাচ্ছেন না। একটু পরেই, এটা ডেইলি স্টারের নিউজ, একটু পরেই তিনি ফোন পেলেন আপনার ছেলে ঢাকা মেডিকেলে, পুলিশের ছেলে। কেন পুলিশের ছেলেদের মধ্যে ছাত্র আছে না নাই? আইনজীবীদের ছেলে আছে না নাই? এমন কোনো বাবা নাই বলতে পারবে না তার ছেলে ছাত্র না, ঠিক কিনা বলেন? পুলিশ তিনি ঢাকা মেডিকেলে গেলেন, আহতদের মধ্যে খুঁজলেন, কোনো ছেলেকে তার দেখা পায় না। কে জানি বলল মর্গের মধ্যে খবর নেন। তিনি মর্গের মধ্যে তাকায় দেখলেন একজন পুলিশ অফিসারের কর্মকর্তা ছাত্র লাশ হয়ে পড়ে আছে। তার স্ত্রী বেহুশ হয়ে গেলেন। সেই পুলিশ আরেকজন স্যারকে ফোন দিয়ে বলছে, স্যার আমার ছেলে আর দুনিয়াতে নাই। একটা মানুষকে মারতে কত গুলি গুলি লাগে, তার বুক ছাঁচড়া ছাঁচড়া হয়ে গিয়েছে। কতটা এলোপাতাড়ি গুলি করলে ফ্ল্যাটের জানালা দিয়ে গুলি ঢুকে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তিন শ্রেণীর বিচারক কাজীদের মধ্যে তিন প্রকার, দুই প্রকার যাবে জাহান্নামে, এক প্রকার যাবে জান্নাতে। এই কথাটা কেন বলছি? একটা লোক, তাকে ধরে নেওয়া হলো, আমি এটা গতকাল রাতে বললাম, সে ঢাকার বাইরে ছিল, উনিশ তারিখ ঢাকায় আসছে, তাকে মামলা মামলা দেওয়া হয়েছে আঠারো তারিখের। কত তারিখের? আঠারো তারিখ ঢাকার এক জায়গার মামলা দেওয়া হয়েছে, ঢাকাই নাই, সে ছিল বাইরে। এখন তার দাবি, এটা যাচাই বাছাইয়ের দরকার আছে না নাই? বিচারককে সে যখন বলল যে মহামান্য বিচারক, আমি তো উনিশ তারিখ পর্যন্ত ঢাকার বাইরে, আর আমাকে যেই মামলাটা দিয়ে দেওয়া হলো সেটা হলো আঠারো তারিখের মামলা, প্রয়োজনে আপনি আমার বাড়িতে খবর নেন, আমার গ্রামের বাড়িতে আত্মীয় স্বজন আছে, কি খবর নেওয়া দরকার আছে না? কিন্তু বিচারক কি করলেন, তারে কি খবর নেবে, সাথে সাথে তিন দিনের রিমান্ড দিয়ে দিছে। এরকম বিচারক যাবে কোথায়? সরাসরি কথা বলে না, কোথায় যাবে? ও জাহান্নাম শব্দ বলতে ভয় পাইতেছেন, সরাসরি কোথায় যাবে? বাংলাদেশের আইন আছে, কোনো শিশুকে রিমান্ড দেওয়া যাবে? কোনো শিশুকে রিমান্ড দেওয়া যাবে? সতেরো বছরের এক শিশু, তাকে দিয়েছে সাত দিনের রিমান্ড। প্রথম আলোর পত্রিকা এসেছে, প্রত্যেকটা কাজে এই শিশুর বেলায় আইন লঙ্ঘন হয়েছে। বাধ্য হয়ে একদিন পরে সরকার রিমান্ড বাতিল করেছে। আচ্ছা, যেই গাধা সাত দিনের রিমান্ড দিলেন, ও কি খেয়ে আইন আইন এই বিচারক হলেন? কথা বলেন না কেন? কি খেয়ে আইন হলেন, বিচারক হলেন? রংপুরের যে আবু সাইদ, আবু সাইদকে চিনেন? রংপুরের আবু সাইদকে যাকে হত্যা করা হয়েছে, এইভাবে ছিল, তাকে হত্যার মামলার জন্য গ্রেফতার করছে ষোলো বছরের এক স্টুডেন্টকে। সত্যি কথা বলছি, যদি আপনি অন্যায়ের বিচার করতে না পারেন, রাষ্ট্রের যে যেই আইনজীবী, যেই বিচারক দায়িত্বশীলরা যদি সঠিক বিচারটা সঠিকভাবে না করেন, এই বুলেট আপনার বুকেও বিঁধবে।
তখন বিচার করার জন্য লোক খুঁজে পাবেন না। রাসূল বলছেন তিন শ্রেণীর কাজী দুই প্রকার যাবে জাহান্নামে। এক প্রকার যারা মিথ্যা রায় দেয় তারা জাহান্নামে। আরেক প্রকার কাজী যারা সত্য জানার চেষ্টাও করে না, ভুল রায় দেয়, সেও জাহান্নামী। রসুল বলছেন তিন নাম্বার যেই কাজী সঠিক বুঝে রায় দেয়, কাজী মানে হলো বিচারক, কাজী মানে কি? আবার কাজী মানে বিবাহ পড়ে এটা বুঝবেন না। যে ব্যক্তি সঠিক বুঝে রায় দেয় সে হলো জান্নাতি বিচারক। সুবহানাল্লাহ বলবেন না? রসুল বলছেন যে ব্যক্তি বিচারক বিচারক হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে বা লবিং করে তার দায়িত্ব তার উপর আল্লাহ ছেড়ে দেয়। আর যে ব্যক্তিকে বিচারকের দায়িত্বে জোর করে বসায় দেয় যে আমি হতে চাই না, জোর করে বসায় দেয়, রসুল বলছেন তার বিচার কার্যে সাহায্যের জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করে দেয়। কারণ এই ব্যক্তির বিচারক হওয়ার খায়েশ ছিল না, জোর করে বসায় দিছে, কিন্তু তারপরও সে আল্লাহর ভয়ে বিচারক হতে চায় নাই।